মোহাম্মদ রকিব প্রশ্ন করেছেন, দুই সাহাবির মধ্যে কোনো বাদানুবাদ হয়েছিল? হতেই পারে। এদের সমস্ত সাহাবে কেরামের মধ্যে যদি কোনো কিছু বাদানুবাদ, কোনো বিষয়ে যদি ভুল বুঝাবুঝি হয়ে থাকে, এটা ছিল খতা ইজতিহাদি। এনারার মধ্যে ইজতিহাদগত দিক থেকে হয়তো একজন একজনের বিপক্ষে মত প্রকাশ করেছেন। এ নিয়ে বাকবিতণ্ডা মানে এটা হচ্ছে আদবের সাথে বাকবিতণ্ডা। যে আমাদের একটা মাসালা নিয়ে আমার সাথে একজন মুফতি সাহেবের কথা হচ্ছিল, ওনাকে বললাম হযরত এটা কি এভাবে করলে হয় না, এটা কি ঝগড়ার পর্যায়ে না? এনারা কিন্তু এটা নিয়ে যুদ্ধ ঝগড়া বা গালাগালি বা আমাদের দেশের মতো যেভাবে কথাবার্তা, এগুলো কিন্তু কোথাও কখনো চিন্তা করা যায় না। হয়তো উনি জিনিসটা যুক্তিতর্কে ওনাকে বোঝাতে পারছেন না, তখন উনি চুপসে গিয়েছেন। হ্যাঁ, মাঝে মধ্যে যেমন আমাদের সিফিনের যুদ্ধ, উষ্টের যুদ্ধ যেটা হয়েছিল, সেটাও কিন্তু একটা ভুল বোঝাবুঝির কারণে হয়েছিল, সেটা যুদ্ধ পর্যন্ত গড়িয়েছে, সেটা আরেকটি বিষয়। কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা দেখতে পাই যে সাহাবা একরাম আদবের সাথে বহস করেছেন। বহসটা হচ্ছে যে একেবারে উচ্চ বাক্যে না, যে আপনার এই মাসালার সাথে আমি একমত না, কারণ কোরআন ও হাদিস এটা বলেছেন, উনি বলছেন না এটা বলেছেন, ইনারা এটা ইজতিহাদ। মনে রাখবেন, ইজতিহাদে যদি আপনি সঠিক ইজতিহাদ করে থাকেন তাহলে আপনি এটার জন্য 100 গুণা সওয়াব পাবেন। আর যদি আপনি ইজতিহাদ ভুলও হয়ে থাকে, একটির জন্য একটি সওয়াব পাবেন। একটি মাসালা ইজতিহাদ করতে গিয়ে আপনারা ভুল করেছেন, কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হবেন না, কেননা আপনি মাসালা অন্বেষণ করবার জন্য গিয়েছেন, মাসালা বের করবার জন্য, মানুষকে কিন্তু ভালো কিছু দেওয়ার জন্য, নাহলে কিন্তু মানুষ ঝগড়ার মধ্যে থেকে যাবে। এই জন্য এই ইজতিহাদ খাতাই যেটা, ইজতিহাদে আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি নাই, কিন্তু সওয়াব থেকে দুই মুস্তাহিদ কিন্তু বঞ্চিত হবেন না। এই জন্য ঝগড়াঝাটি কোনো সময় হয়নি, ঝগড়াঝাটি হলেও কিন্তু এটা ছিল ভুল বোঝাবুঝি, এটা পরক্ষণে ঠিক হয়ে গেছে। এনাদের মধ্যে একে অপরের প্রতি অসীম মহব্বত ছিল, কখনো সেটা যেমন হযরত সিফিনের যুদ্ধ যাদের সাথে হয়েছিল, মৌলা আলী শের খুদার সাথে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যুদ্ধ হলো, কিন্তু যুদ্ধ হবার পরেও কিন্তু ইনারা আবার একে অপরের সাথে এমনভাবে শ্রদ্ধাবোধ নিয়ে নিজেদের বিষয়টি মিটিয়ে নিয়েছেন, যেটা পৃথিবীতে এরকম কোনো নজির নাই। যুদ্ধ হয়েছে, অনেকে শহীদ হয়েছেন, কিন্তু পরে ওনারা বিষয়টা মিটিয়ে নিয়েছেন। এনাদের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি কখনো ছিল না। যিনি বুঝতে পেরেছেন উনি সরি বলেছেন, যে উনি ওনার কাছে সেটা ক্ষমা চেয়েছেন এবং পরবর্তীতে আবার একযোগে কাজ করার মানসিকতা পয়দা করেছেন। আমাদেরও সেটা করতে হবে। ধন্যবাদ আপনাকে।